কাউকে যদি সূর্য আঁকতে বলা হয়, দেখা যাবে সূর্যের গোল চাকতি বা সূর্যের আলো সে এঁকেছে হলুদ রং দিয়ে। কেউ দেবে লাল রং, কেউ দেবে ম্যাজেন্টা, কেউ নিশ্চয়ই বেগুনি, নীল, সাদা বা সবুজ রং দেবে না। ভোরে ঘুম থেকে ওঠার পর আমরা দেখি সূর্য থাকে হলুদ রঙের। ধীরে ধীরে বেলা বাড়তে থাকলে সূর্যের রং হয়ে ওঠে কমলা। দিনের শেষ ভাগে সূর্য হয়ে ওঠে টকটকা লাল। সূর্যের এ রং পরিবর্তন নিয়ে আমরা কখনো কি ভেবেছি কেন এমনটা হয়? সূর্য আসলে কোন রঙের? লাল, হলুদ নাকি কমলা নাকি অন্য কোনো রঙের? আমরা জানি সূর্য একটি নক্ষত্র, আর সব নক্ষত্রেরই কোনো না কোনো রং রয়েছে। রঙগুলো হলো red giant, red dwarf, blue giant, super giant ইত্যাদি। নক্ষত্রের রং কী হবে তা তার তাপমাত্রার উপর নির্ভর করে। একটি নক্ষত্রের ভেতর থেকে ফোটন বের হয়ে মহাশূন্যে হারিয়ে যায়, ফলে ফোটন থেকে বের হওয়া শক্তির পরিমাণ হয় আলাদা আলাদা। এই কারণে দেখা যায় একটি নক্ষত্র ইনফ্রারেড, আলট্রাভায়োলেট, লাল অথবা নীল রঙের আলোক রশ্মির বিকিরণ ঘটাচ্ছে একই সময়। এমনকি সেখানে থাকতে পারে এক্স ও গামা রশ্মিও। একটি নক্ষত্রের তাপমাত্রা যদি হয় 35,500 কেলভিনের নিচে, তাহলে তার রং হবে লাল, কারণ তখন আমাদের দৃশ্যমান আলোর বর্ণালীর মধ্যে লাল রঙের ফোটন অন্যান্য রঙের চাইতে বেশি হারে নির্গত হয়। আবার কোনো নক্ষত্রের পরিমাণ যদি 10,000 কেলভিনের বেশি হয়, তবে তা হবে নীল রঙের, কারণ আগের মতোই এবার শুধু নীল রঙের ফোটন বেশি নির্গত হয়। আমাদের সূর্যের তাপমাত্রা প্রায় 6000 কেলভিনের মতো। এই তাপমাত্রার নক্ষত্রগুলো সাধারণত হয়ে থাকে সাদা রঙের। সেক্ষেত্রে সূর্যের আসল রং হলো সাদা। হ্যাঁ, সূর্য আসলে সাদা রঙের। কারণটা খুবই সহজ। এ তাপমাত্রায় সব রঙের ফোটন একই সময়ে নির্গত হয়, আর সব রঙের সমষ্টি তো সাদা রং। সূর্যের আসল রং কি এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। প্রকৃতি এবং জ্ঞান বিজ্ঞানের নানান ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।